পার ঘাটাতে তুমি পারের নাইয়া দয়াল মুর্শিদ, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমরা এমন হইছি যে মুর্শিদ থাকতেও আমার দিন এমনিই বয়ে যাইতেছে, কিন্তু আমরা ওই দামনটা মজবুত করে ধরতেছি না। যদি ওই মজবুত করে ওই দামনটা ধরতে পারি, ওই তরঙ্গ পার আমরাও হতে পারি। তাই কবি বলছেন, পার ঘাটাতে তুমি পারের নাইয়া দয়াল মুর্শিদ, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি পালাইছি হারাইয়া, দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া, দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া। ও মুর্শিদ কতজনকে নিলা তুমি উজান নদী বাইয়া, মুর্শিদ উজান নদী বাইয়া। ও মুর্শিদ কতজনকে নিলা তুমি উজান নদী বাইয়া রে মুর্শিদ উজান নদী বাইয়া। আমি দিনের শেষে পার ঘাটাতে, আমি জীবন শেষে পার ঘাটাতে কান্দি গো বসিয়া, দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া, দয়াল মুর্শিদ গো আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি পা আমি দিন ভিখারি পারের করি পালাইছি হারাইয়া, দয়াল মুর্শিদ গো আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া, দয়াল মুর্শিদ গো আমার দিন কি এমনি যাবে বইয়া। ও মুর্শিদ পারে না সেই পার ঘাটাতে দেখি আমি যাইয়া, মুর্শিদ দেখি আমি যাইয়া, মুর্শিদ পার ঘাটাতে পারের আশায় দেখি আমি যাইয়া গো মুর্শিদ, দেখি আমি যাইয়া। কত আশেক জোনা পার হইয়া যায়, কত আশেক জোনা পার হইয়া যায় প্রেমের সারি গাইয়া। দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি পালাইছি হারাইয়া, আমি দিন ভিখারি পারের করি পালাইছি হারাইয়া। দয়াল মুর্শিদ আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার বাজান গো আমার দিন কি এমনি যাবে বইয়া।